আইএসএল এর সেমিফাইনালের দামামা কিন্তু বেজে গেছে। বেঙ্গালুরু এফসি এবং জামশেদপুর তারা কিন্তু কোয়ালিফাই করে ফেলেছে নকআউট পর্ব পেরিয়ে সেমিফাইনালের দরজা খুলে এই মুহূর্তে গোয়া এবং মোহনবাগানের এগেনস্টে তারা কিন্তু খেলতে চলেছে। প্রথম ম্যাচে মুম্বাইকে উড়িয়ে দিয়েছে কিন্তু একরকম বেঙ্গালুরু, যদিও রেফারির কিছু কন্ট্রোভার্সিয়াল সিদ্ধান্ত নিয়ে শোরগোল ছিল সোশ্যাল মিডিয়ায়, তবে সেটা এখন অতীত। এই মুহূর্তে দেখা দরকার আমাদের সেমিফাইনালে কিভাবে কোথায় খেলা হতে চলেছে। প্রথমত মুখোমুখি হতে চলেছে বেঙ্গালুরু এফসি গোয়ার এবং জামশেদপুর অর্থাৎ খালিদ জামিলের দল মুখোমুখি হবে হোসে মলিনার মোহনবাগানের। সেখানে অবশ্যই সাদিকু ভার্সেস জেসন কামিন্স দেখা যেতে চলেছে। অন্যদিকে এই যে সেমিফাইনালটা, এটার ফাইনালটা হতে চলেছে কিন্তু মানে এই দুটো জায়গা থেকে যারা কোয়ালিফাই করে ফাইনালে যাবে তারা কিন্তু 12 তারিখে কাপ যুদ্ধে মুখোমুখি হবে এবং এই সেমিফাইনালটা হতে চলেছে দুটো লেগে, অর্থাৎ দুটো দলই কিন্তু হোম অ্যাডভান্টেজ পাবে এবং সেখানে সব থেকে বেশি হোম অ্যাডভান্টেজ পেতে চলেছে এই চার দলের মধ্যে mohunbagan কলকাতা যুব ভারতীতে, সেটা নিঃসন্দেহে বলা যায়। এবং এশিয়াতে ভারতীয় ফ্যান বেস দুর্দান্তভাবে কিন্তু তাদের অ্যাটেন্ডেন্সকে তুলে ধরে তারা কিন্তু একটা ভালো জায়গায় নিয়ে এসছে, যেভাবে টিআরপি বাড়ছে আইএসএল এর। সেই আইএসএল এর অনিশ্চয়তার মধ্যে দিয়ে এই মুহূর্তে এফএসডিএল ডিল করতে চলেছে তাদের আগামী দিনে কি হতে চলেছে আইএসএল এর ফিউচার, অর্থাৎ এআইএফএফ এবং এফএসডিএল এর চুক্তি নিয়ে। তবে দেখে নেওয়া যাক এই মুহূর্তে যে কবে কোথায় কোন দল কিভাবে মুখোমুখি হচ্ছে। দেখো, প্রথম কথা সেমিফাইনাল 1 এবং সেমিফাইনাল 2 এই হিসাবে খেলা হবে এবং সেমিফাইনাল 1-এ ফার্স্ট লেগে 2 এপ্রিল শ্রী কান্তিরাভা স্টেডিয়ামে অর্থাৎ বিএফসির ঘরের মাঠে বিএফসি কিন্তু মুখোমুখি হবে এফসি গোয়ার। পরবর্তী ম্যাচ অর্থাৎ সেকেন্ড লেগ, এই সেমিফাইনাল 1-এরই সেকেন্ড লেগ হবে এপ্রিলের 6 তারিখে, যেখানে জওহরলাল নেহেরু স্টেডিয়াম গোয়ার মুখোমুখি হবে বিএফসি। উল্টো দিকে mohunbagan সেমিফাইনাল 2-তে খেলবে জামশেদপুরের বিরুদ্ধে এবং প্রথম লেগ হতে চলেছে জেআরডি টাটা Sports কমপ্লেক্স অর্থাৎ জামশেদপুরের হোম ম্যাচ এবং সেখানে mohun bagan ফার্স্ট লেগ খেলে আসবে 3 এপ্রিল, অর্থাৎ ফার্স্ট সেমিফাইনাল 1-এ ফার্স্ট লেগের পরবর্তী দিন বা পরের দিনে। যে ম্যাচটা খেলে আসার পর সেকেন্ড লেগ কিন্তু এই টিমটার হতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে mohunbagan মুখোমুখি হবে জামশেদপুরের এবং তার পরবর্তীতে এইখান থেকে জিতে আসা দুটো টিম অবশ্যই ফাইনাল 12 তারিখে মুখোমুখি হতে চলেছে। এবং এই যে ফাইনাল সেটা নিয়ে কিন্তু একটা আলাদা উদ্দীপনা সৃষ্টি হবে। তবে এফসি গোয়ার এগেনস্টে নামার আগে যেহেতু বিএফসি একটা 5 গোলের লিড নিয়ে আসছে, অ্যাডভান্টেজটা কিন্তু তাদের কাছে দুর্দান্ত। এবং খালিদ জামিল এত বিদেশি কোচদের ভিড়ে এবং তার একটা অ্যাভারেজ টিম নিয়ে যে পারফরমেন্স দিয়ে আসলো তারা নর্থ ইস্টের এগেনস্টে, নিঃসন্দেহে দুর্দান্ত একটা বলা যায় উত্থান খালিদ জামিলের আইএসএল এর মঞ্চে। যদিও এর আগে অ্যাচিভমেন্ট হিসাবে খালিদ জামিল কিন্তু ভারতের সেই সময় কিন্তু I league জিতে আইজল এফসিকে নিয়ে একটা তুলকালাম কাণ্ড করেছিলেন, সেখানেও কিন্তু ভালো কম্পিটিশন দিয়ে তিনি কিন্তু ট্রফি তুলেছিলেন। আরও একবার দেশীয় কোচ হিসাবে খালিদ জামিল ট্রফি জয়ের সামনে। তোমাদের কি মতামত, কে যেতে চলেছে ফাইনালে বা কে তুলতে চলেছে ট্রফি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।